আজ বানাবো চিকেন ছাড়াই চিলি চিকেন রেসিপি। যারা চিকেন একেবারে খেতে পারে না তারা একবার এটাকে ট্রাই করে দেখতে পারেন, টেস্ট কিন্তু দুর্দান্ত হয়, আর আপনি চিকেন যে খাচ্ছেন না সেটা বুঝতেও পারবেন না। নমস্কার বন্ধুরা, সন্ধ্যা রান্নাবাটির আরও একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলুন দেখে নিই আজকের রেসিপি। রেসিপি দেখার পর ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, আর শেয়ার করতে পারেন আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে। পরবর্তী রেসিপির আপডেট পাওয়ার জন্য বেল আইকন সহ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকার অনুরোধ রইল। হ্যাঁ, আজকে করব মাশরুম চিলি। আর মাশরুমটা চলুন এবার কেটে নিই। এটা এক দাদা, মানে যার কাছে আমরা প্রতি বছর মাশরুম কিনি, তিনিই বাড়িতে তৈরি করে দিয়ে গেছিলেন, আর খুব সুন্দর মাশরুম হয়েছে। মাত্র দেড়শো টাকা দাম নিয়েছিল, আর একবারেই কিন্তু দেড়শো টাকা আমার উঠে এসেছে। আর দাদা বলেছিল তিন মাস একইভাবে দিন দশ থেকে পনেরো দিনের মধ্যেই এরকম মাশরুম পাওয়া যাবে, আর ঠিক তাই পাওয়া যাচ্ছে। যাই হোক, প্রথমে মাশরুমগুলোকে ছোট ছোট করে আমি কেটে নেব, তবে একেবারেই ছোট না, মোটামুটি চিলি চিকেনের চিকেনের টুকরোগুলো যেমন করা হয় ঠিক তেমন করেই মাপ করে আমি কেটে নেব। এই এক একটা টুকরো থেকে আমি তিনটে করে টুকরো করে নিলাম। মাশরুমগুলো আমার টুকরো করে নেওয়া হয়ে গেছে। আর এদিকে একটা পাত্রে আমি জল গরম বসিয়ে দিয়েছিলাম। জলটা খুব আলতো গরম আছে, সেই অবস্থায় কিন্তু এই মাশরুমের টুকরোগুলোকে আমি দিয়ে দিলাম। দিয়ে মিনিটখানেক ভিজিয়ে রেখে খুব ভালো করে জল শুকনো, মানে জলটাকে ঝরিয়ে তুলে নেব। এক্সট্রা জল থাকলে এক্সট্রা ময়দা বা কর্নফ্লোর ব্যবহার করতে হবে, সেই ক্ষেত্রে কিন্তু খেতে ভালো লাগবে না। তাই যতটা সম্ভব এভাবে জলটাকে ঝরিয়ে আমি মাশরুমগুলোকে নিয়ে নিলাম। এবারে একটা বোল নিয়ে তাতে নিয়ে নিলাম দুই টেবিল চামচ পরিমাণ টমেটো কেচাপ, আর নেব এক টেবিল চামচ পরিমাণ চিলি সস, আর হাফ টেবিল চামচ পরিমাণ নেব সয়া সস। নিয়ে তিনটেকে খুব ভালো করে মিশিয়ে একটা সাইডে রেখে দেব। এভাবে যদি আগেই রেডি করে নেন তাহলে কিন্তু কোনো কিছু দিতে বা বেশি পড়ে যাওয়ার কোনো রকম ভয় থাকে না। অন্য আরেকটা বাটিতে নিয়ে নিলাম এক টেবিল চামচ পরিমাণ কর্নফ্লোর, আর অল্প একটু জল দিয়ে খুব ভালো করে এটাকে গুলে রেখে দেব। এবারে ধুয়ে জল ঝরিয়ে নেওয়া মাশরুমগুলো নিয়ে তাতে দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। লবণটা অবশ্যই টেস্ট অ্যাকর্ডিং ব্যবহার করতে হবে, আর যেহেতু সস ব্যবহার করব তাই লবণের পরিমাণটা সেই বুঝেই ব্যবহার করতে হবে। দিলাম এক চা চামচ পরিমাণ লাল লঙ্কার গুঁড়ো, আর এক চামচ পরিমাণ দিলাম আদা বাটা, এক চামচ রসুন বাটা। আদার সাথে আমি দুটো লঙ্কা দিয়ে বেটে ফ্রিজে রাখি, তাহলে বেশ কয়েকদিন থাকে। আর দিলাম যে সসটা আমি রেডি করে রাখলাম তার থেকে দু চামচ সস দিয়ে হাতের সাহায্যে খুব ভালো করে মাশরুমগুলোকে মাখিয়ে নিলাম।
মাখানো হয়ে গেলে দশ মিনিটের জন্যে মাশরুমগুলোকে রেস্টে রেখে দিতে হবে। ফিরে এলাম দশ মিনিট বাদে। আবার একটু হাতের সাহায্যে এভাবে নেড়ে চেড়ে মেখে নিয়ে এতে দিয়ে দেব একটা ডিম। যখন ডিম ব্যবহার করবেন তখন অবশ্যই অন্য একটা পাত্রে ডিমটা ভেঙে নিয়ে তারপর ব্যবহার করবেন, কারণ অনেক সময় ডিমটা খারাপ হয় আর ডিরেক্ট ব্যবহার করলে সেই খারাপ ডিমটা পড়লে সকল জিনিসটাই কিন্তু আপনার নষ্ট হয়ে যেতে পারে। ডিমটা খুব ভালো করে মাখিয়ে নিয়ে দিয়ে দিলাম দু টেবিল চামচ পরিমাণ ময়দা আর দেবো দু টেবিল চামচ পরিমাণ কর্নফ্লোর। দিয়ে আবারও হাতের সাহায্যে খুব ভালো করে এগুলো মেখে নেব। সবসময় চেষ্টা করবেন মাশরুমটা ধুয়ে যখন জল ঝরাবেন তখন ভালো মতন করে জলটা ঝরে নেওয়া, তাহলে এই ময়দা, কর্নফ্লোর এগুলো অনেক কম লাগবে। আর কোটিংটা যতটা কম লাগবে ততই কিন্তু খেতে বেশি ভালো লাগবে। আর খুব বেশি মোটা কোটিং হয়ে গেলে সেটা কিন্তু খেতে ভালো লাগবে না। খুব ভালো করে আমি এগুলোকে মাখিয়ে নিয়েছি। কড়াইতে বেশ কিছুটা তেল গরম করে নেব এগুলো ভেজে নেওয়ার জন্যে। তেলটা ভালো মতন গরম করে নিয়ে তারপর একটা একটা করে মাশরুমের টুকরো তেলের মধ্যে দিয়ে দেব। যেমন করে চিকেনের টুকরোগুলো একটা একটা করে দিয়ে সুন্দর করে ভেজে নেওয়া হয়, ঠিক সেভাবেই এগুলোকে ভেজে তুলে নিতে হবে। গ্যাসের মিডিয়াম ফ্লেমে এক পিঠ যখন বেশ ভাজা ভাজা হয়ে আসবে তারপরে উল্টে দিতে হবে, কারণ কাঁচা অবস্থায় না উল্টানোই ভালো, সেক্ষেত্রে ভাজাটা ভালো হয় না আর তেলটা বেশি টেনে নেয়। তাই এক পিঠ ভাজা হলে তারপরে অপোজিট পিঠটাও খুব ভালো করে ভেজে তুলে নিতে হবে। আমার প্রথম খোলারগুলো ভাজা হয়ে গেল, আমি তুলে নিলাম। আর একইভাবে সব মাশরুমগুলো কিন্তু ভেজে নিতে হবে। দ্বিতীয়বারেরগুলো আমি একটা একটা করে এভাবে দিয়ে দিলাম। আর একটা একটা করে দিতে হবে, নাহলে কিন্তু সব জড়ো জড়ো হয়ে যাবে। আর দেখুন মনে হচ্ছে চিলি চিকেনের চিকেনের পিসগুলোই ভেজে তুলছি। এখানে বেশ কিছু আমি পেঁয়াজ কেটে নিয়েছি, মানে পেঁয়াজ বলতে পাপড়ি পাপড়ি করে, একটা ক্যাপসিকাম, একটা টমেটো, কাঁচা লঙ্কা, একটু আদা কুচি আর রসুন কুচি। ওই তেল থেকে কিছুটা তেল তুলে নিয়ে ওতে দিয়ে দিলাম রসুন কুচি আর আদা কুচিটা। তারপরে একটু ভেজে নিয়ে দিয়ে দেব পেঁয়াজটা। পেঁয়াজটাও একটু নেড়ে চেড়ে ভেজে নিলাম। ভাজা বলতে কিন্তু একেবারেই হালকা ভাজা, মানে শর্টে করে নেওয়া। তারপরে টমেটো, ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কা কুচিটাও দিয়ে দিলাম। দিলাম পরিমাণ মতন লবণ। দিয়ে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। দিলাম হাফ চা চামচ চিনি, আর এর কারণেই কিন্তু একটা খুব সুন্দর কালার আসবে। তারপর একটু ভাজা ভাজা হলে দিয়ে দেব যে সসটা আমি রেডি করে রেখেছিলাম সেই সসটা। দিয়ে নেড়ে চেড়ে খুব ভালো মতন করে মিশিয়ে দেব।
সস দিয়ে আরও দু মিনিট মতো নেড়ে চেড়ে নেওয়ার পর ভেজে তুলে রাখা মাশরুমগুলোকে দিয়ে দেব। দিয়ে সসের সাথে মশলার সাথে মাশরুমগুলোকে খুব ভালো করে মিশিয়ে দেব। নেড়েচেড়ে ভালো মতন করে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দেব সসের বাটি ধুয়েই হাফ বাটি পরিমাণ জল। তবে যদি আরও একটু ঝোল রাখতে চান তাহলে আরেকটু জলের পরিমাণ বেশি ব্যবহার করতে পারেন। আমি যেহেতু ড্রাই চিলি চিকেন করব তাই কিন্তু জলটা খুব কম দিলাম। আর দেব কিছুটা স্প্রিং অনিয়ন, এতে স্বাদটা খুব ভালো আসবে। আর নামানোর আগে দিয়ে দেব যে কর্নফ্লোরটা আমি রেডি করে রেখেছিলাম সেই কর্নফ্লোরটা, তবে অল্প অল্প করে দেব, যতটুকু প্রয়োজন হয় ততটুকুই কিন্তু ব্যবহার করব। আর দেখুন আমার কিন্তু চিকেন ছাড়াই চিলি চিকেন রেডি হয়ে গেল। আচ্ছা বলুন তো, এইরকম যদি চিলি চিকেন পান তাহলে আপনি কী দিয়ে খেতে ভালোবাসবেন, রুটি নাকি অন্য কিছু? আমার কিন্তু রুটি দিয়েই সবচেয়ে বেশি ভালো লাগে। তবে রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কথা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ভিডিও শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।